আসসালামু আলাইকুম। প্রতিবারের মতন আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা জানেন যে বর্ষাকালে সবারই কিন্তু চলাফেরা করতে অনেক বেশি কষ্ট হয় এবং আমাদের যে কুমার নদী আছে, কুমার নদীটাও কিন্তু পানিতে কানায় কানায় ভরে গেছে। এছাড়াও কিন্তু গ্রামের যে রাস্তাঘাটগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহারের একেবারে অযোগ্য হয়ে গেছে, এমন একটা পরিবেশ। তো আমাদের শহরের পরিবেশটাও দেখাবো এবং গ্রামের পরিবেশটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো আপনারা দেরি করবেন না, অবশ্যই আমার ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আমি বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
আলমডাঙ্গার আশপাশে যে সকল জায়গাগুলো আছে প্রত্যেকটা জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির কারণে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। তো চাইলেই কিন্তু বাইরে বেড়ানো যাচ্ছে না, এমন একটা পরিবেশ। তো রাস্তার কিছুটা অংশ আমরা দেখানোর চেষ্টা করছি। তো এটা হচ্ছে একটা কাঁচা রাস্তা, কাঁচা রাস্তার অবস্থাও কিন্তু অনেক বেশি খারাপ। এছাড়াও কুমার নদী আছে, কুমার নদী দেখেন যে পানিতে কিন্তু পরিপূর্ণ ভরাট হয়ে গেছে, এমন একটা অবস্থা। তো রাস্তাঘাটের কিন্তু অবস্থা মানে এতটাই খারাপ আগের তুলনায় অনেক বেশি। তো আমরা জানি যে পানি হলেই কিন্তু অবস্থাটা মানে অনেক খারাপ হয়ে যায়, মানে চলাচলের উপযোগী আর থাকে না। তো অনেকে আছে কিন্তু এই বৃষ্টির দিনে আবার মাছ মারার উদ্দেশ্যে কিন্তু কুমার নদীতে যাচ্ছে। তো এখানে কিন্তু সকাল থেকে শুরু করে সারা রাত অবধি বৃষ্টি হচ্ছে, এমন একটি অবস্থা। তো এটা চলছে দীর্ঘ 10 থেকে 15 দিন ধরে। তো এই বৃষ্টির কারণে মানুষের কিন্তু, এই বৃষ্টির কারণে যারা দিন মজুরি তারা কিন্তু কাজ করতে পারছে না। তো ওদের সব থেকে বড় সমস্যা যে এই দিনে বাসায় বসে থেকেই কিন্তু দিনটা কাটাতে হচ্ছে, কারণ এখানে 10 থেকে 15 দিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির কারণে বাইরে যাওয়ার কোনো পরিবেশই নাই এক কথায়। তো যেদিকে যাবেন সেদিকেই শুধু পানি দেখবেন, মানে বৃষ্টির দিনে যেটা হয় এক আধ ঘন্টা বৃষ্টি হলে কোনো সমস্যা হয় না, কিন্তু এখানে 10 থেকে 15 দিন ধরেই কিন্তু বৃষ্টি হচ্ছে। তো যার কারণে আমরা চাইলেই কিন্তু বাইরে যেতে পারছি না। হয়তো ছাতা নিয়ে মাঝে মধ্যে একটু গ্রামের এ প্রান্ত থেকে ও প্রান্তে যাওয়ার চেষ্টা করছি, যেহেতু বৃষ্টির দিনের অবস্থাটা আমরা একটু বোঝার চেষ্টা করছি। তো সব মিলিয়ে কিন্তু বৃষ্টির দিন সবারই ভালো লাগে। তো অতিরিক্ত বৃষ্টি কিন্তু তাই বলে কারোরই ভালো লাগে না। 1 থেকে 10 দিন বা 15 দিন বৃষ্টি হওয়া এটা কিন্তু একটা অনেক কষ্টের একটা বিষয়, কেননা এই দিনটাতে আমাদের কিন্তু বাসায় বসেই কিন্তু কাটাতে হয়, বাইরে যাওয়ার কোনো অবস্থায় থাকে না। তো আমরা চাইলেও কিন্তু এই বৃষ্টি কিন্তু থামাতে পারবো না, এটা হচ্ছে আল্লাহর কিন্তু একটা রহমত। তো আমরা জানি যে আমাদের আশপাশে অনেক জায়গায় কিন্তু বন্যা হচ্ছে এবং এই বৃষ্টির কারণে শহর অঞ্চলেও কিন্তু খুব বেশি মানুষ দেখা যাচ্ছে না। তো এটা হচ্ছে আমাদের আলমডাঙ্গা হাউসপুর। তো হাউসপুরে এসে দেখছি এখানে কিন্তু মানুষজন নাই বললেই চলে। তো সচরাচর কিন্তু এখানে অল টাইম কিন্তু যানজট লেগেই থাকে। এছাড়াও কিন্তু রাস্তাঘাটের অবস্থাটা দেখুন, যে রাস্তাঘাটে দিয়ে যে পার হবেন এমন অবস্থা নয়, এবং আকাশের অবস্থা সবসময় কিন্তু আকাশে মেঘ আছে। তো বৃষ্টি যেহেতু অল টাইম হচ্ছে, যার কারণে পানি হচ্ছে কিন্তু। তো এটা হচ্ছে চারতলার মোড়। তো চারতলার মোড়ের অবস্থা আমি আপনাদেরকে একটু দেখাই যে আমরা আছি বর্তমানে চারতলার মোড়ে। তো এখানে দেখুন যে আজকে বৃষ্টিটা কম, যার কারণে কি রাস্তায় কিন্তু মোটামুটি অসংখ্য মানুষ দেখা যাচ্ছে। তো মানুষ বাসায় বসে থেকে থেকে একেবারেই যেন অবস্থা খারাপ হয়ে গেছে। এছাড়াও কিন্তু আমরা এসেছিলাম মার্কেট পটিতে, এসে দেখছি মার্কেটেও তেমন কোনো মানুষজন নাই। তো আবারও দেখা হবে কোনো নতুন একটা ভিডিওতে, সেই পর্যন্ত নিজেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।